আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকের আপডেটটি সিজেডএম এর জিনিয়াস বৃত্তি কর্মসূচির আবেদন শুরু হয়ে গেছে এবং এদের বিজ্ঞপ্তিটি যদি আমরা দেখি, সেন্টার ফর জাকাত ম্যানেজমেন্ট অর্থাৎ সিজেডএম সংক্ষেপে বলে, জিনিয়াস বৃত্তির জন্য দরখাস্ত আহ্বান করা। জাকাত ও সাদাকার অর্থে অসচ্ছল শিক্ষার্থীদের শিক্ষা কার্যক্রম সহায়তার লক্ষ্যে জিনিয়াস বৃত্তি কর্মসূচি বাস্তবায়ন করে আসছে। দেশের সকল সরকারি বিশ্ববিদ্যালয় ও ও সরকারি মেডিকেল কলেজ সমূহের দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষা স্নাতক প্রথম বর্ষে নতুন ভর্তিকৃত শিক্ষার্থীদের মধ্য থেকে যাদের পরিবারের পক্ষে শিক্ষার ব্যয় নির্বাহ করা সম্ভব হচ্ছে না তাদের নিকট হতে আবেদন করার জন্য হচ্ছে বলছে। এবং আবেদনের শেষ তারিখ তিরিশ এপ্রিল, অর্থাৎ তিরিশ এপ্রিল পর্যন্ত হচ্ছে আপনারা আবেদন করতে পারবেন। এই আবেদন শুধুমাত্র হচ্ছে অনলাইনেই করা যাবে, সে বিষয়টি হচ্ছে তারা বলে দিছে। এবং আবেদনের লিঙ্কটি হচ্ছে তার এই যে এখানে বলে দিছে, আমি লিঙ্কটি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে খুব সহজে আবেদন করতে পারবে। হচ্ছে এই আবেদনটি কিভাবে করব বা আবেদনটি কারা করতে পারবে সে সব বিষয়ে জানবো। তো এখানে তারা বলে দিছে আবেদন কারা এই বৃত্তির জন্য আবেদন করার যোগ্য। এখানে বলে দিছে দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে যারা নতুন ভর্তি হয়েছে তারা আবেদন করতে পারবে। এটা হচ্ছে শুধুমাত্র সরকারি সকল বিশ্ববিদ্যালয় এবং সরকারি সকল মেডিকেল কলেজ সমেত শিক্ষার্থীরা আবেদন করতে পারবে। এখানে জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আবেদন করতে পারবে না। তেইশ চব্বিশ বলতে এবছর যারা নতুন ভর্তি হয়েছে তারা আবেদন করতে পারবে। তারপর এখানে কিন্তু বলে দিছে দেশের সকল পাবলিক বিশ্ববিদ্যালয় ও সরকারি মেডিকেল কলেজ সমেত শিক্ষার্থীরা এই সুযোগ পাবে। নাম্বার কন্ডিশন দিছে, পাঁচ নাম্বারও দিছে, ঠিক আছে। এখানে কারা আবেদন করতে পারবে না, এখানে পাঁচটা কন্ডিশন তারা দিয়ে দিছে এবং গুরুত্বপূর্ণ নির্দেশনাবলী হচ্ছে তারা এখানে দিছে। আবেদনটি অবশ্যই কিন্তু হচ্ছে আপনাদের ইংরেজিতে হচ্ছে ফর্ম পূরণ করতে হবে। বৃত্তির আবেদন শুধুমাত্র অনলাইনেই গ্রহণ করা হবে। আপনি ঘরে বসে আপনার মোবাইল ফোন বা ল্যাপটপ বা কম্পিউটারে আবেদন করতে পারবেন সতর্কতার সহিত। তো সিজেডএম এর ফেসবুক পেজে তারা কিন্তু সম্পূর্ণ ভিডিওটি দেওয়া আছে যে কিভাবে হচ্ছে আপনারা আবেদন করবেন। তারপর হচ্ছে ছবির সাইজ এগুলো হচ্ছে আগে থেকে ঠিক করে নেবেন। বিশেষ দ্রষ্টব্য দিয়ে তাদের মানে কোনো সমস্যা যদি হয় তাহলে হচ্ছে আপনারা রবিবার থেকে বৃহস্পতিবার সকাল দশটা থেকে চারটার মধ্যে হচ্ছে ইমেল করে পাঠাতে পারেন। এই ইমেল দেওয়া রয়েছে। এবং যে সকল যে সকল কারণে বৃত্তির আবেদনপত্র বাতিল হতে পারে, এখানে মিথ্যা তথ্য যদি হচ্ছে আপনারা দেন সেটি বাতিল হতে পারে। তো আমি মনে করি অবশ্যই অবশ্যই আপনারা যারা হচ্ছে যাদের পরিবার ব্যয় নির্বাহ, যাদের পরিবারে অসচ্ছল অথবা হচ্ছে শিক্ষা খরচ বহন করতে পারতেছে না, শুধুমাত্র তারাই আবেদন করবেন। আবেদনের প্রক্রিয়া অর্থাৎ চারটি পদ্ধতিতে এখানে পাঁচটি ধাপে হচ্ছে আপনার আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন হবে। প্রথম হচ্ছে আপনার অ্যাকাউন্ট খুলতে হবে। তারপর অ্যাকাউন্ট খোলার পর হচ্ছে আপনার প্রয়োজনীয় কাগজ, তারপর আপনার প্রয়োজনীয় কাগজপত্র হচ্ছে এখানে জমা দিতে হবে, অর্থাৎ আপলোড করার সিস্টেম আছে, বৃত্তি রেজিস্ট্রেশন করা, তারপর আবেদনপত্র পূরণ করা এবং আবেদনপত্র জমা দান। এখান থেকে আবেদন করুন, এখান থেকেও করতে পারবেন, অথবা হচ্ছে এই যে প্রথমে রয়েছে আবেদন করুন, এখানে ক্লিক দিয়েও আবেদন করতে পারবেন। তো আবেদন করুন ক্লিকে দিয়ে এখান থেকে হচ্ছে আপনার ইংরেজি নাম, ইমেল, মোবাইল নাম্বার, বর্তমান শিক্ষাগত পর্যায়, এটা তো আন্ডার আন্ডার গ্র্যাজুয়েট, তারপর ভর্তি সেশন তেইশ চব্বিশ, শিক্ষা প্রতিষ্ঠান, আপনি যে শিক্ষা প্রতিষ্ঠানই হন না কেন সেই শিক্ষা প্রতিষ্ঠান, যেমন হচ্ছে ঢাকা ইউনিভার্সিটি যদি দিই, তারপর হচ্ছে ডিপার্টমেন্ট, কোন ডিপার্টমেন্ট হচ্ছে পড়তেছেন, মনে করেন বাংলা, আপনি যে ডিপার্টমেন্টে পড়েন সেটি দিবেন, পাসওয়ার্ড দিবেন, কনফার্ম পাসওয়ার্ড দিবেন, এসএসসি রেজিস্ট্রেশন নাম্বার, তারপর হচ্ছে এখানে এখানে তারপর হচ্ছে এই যে সংখ্যাটি দেওয়া রয়েছে সতেরো যোগ উনষাট যোগ করে যত হয় তত দিয়ে তারপর তৈরি করুন, এখানে ক্লিক দিয়ে আপনার অ্যাকাউন্টটি ক্রিয়েট হয়ে যাবে। অ্যাকাউন্টটি লগ ইন করে পরবর্তীতে ধাপ অনুসরণ করতে পারবেন, অর্থাৎ তারপরে প্রয়োজনীয় কাগজপত্র এবং হচ্ছে ছবি আপলোড এবং রেজিস্ট্রেশন করা সব তথ্য হচ্ছে ওখানে ফিল আপ করে দিয়ে আপনারা আবেদনপত্রটি সাবমিট করলেই হচ্ছে আপনার আবেদনটি কিছুদিনের মধ্যেই হচ্ছে যাচাই বাছাই করে আপনার ফোন নম্বরে একটি মেসেজ করা হবে যে হচ্ছে আপনি আবেদনের জন্য আপনার আবেদনটি গ্রহণ করা হয়েছে, এরকম একটি মেসেজ তারা দিয়ে দেবে। তো এই ছিল সিজেডএম স্কলারশিপের যাবতীয় তথ্য।